মাজার লাঠি দিয়ে উপর দিকে তাকাচ্ছে মুরব্বী। কি দেখেন মুরব্বী কয়, ভিত দিছি সাততলার ছয়তলা হচ্ছে, আর একতলা কমপ্লিট করে যদি মরে ফেরি জীবন সার্থক। দেখছেন পাগলা, ছয় সাততলার ভিত দিছে, ছয়তলা হচ্ছে, আর একতলা উপর ইনকে মাজা কাত করে দেখতেছে আর বলতেছে আর একটা তলা কমপ্লিট হলে মরলেও শান্তি। আপনারা বলেন তো এই মাথা ঠিক আছে? মাথা ঠিক আছে? সম্পদ পাগল বানাইয়া দিছে, দুনিয়ার পাগল বানাইয়া দিছে। তাড়াশের বাড়ি আর পছন্দ হয় না, এ আপনার এই ও ধাপ ওয়াসিনের বাড়ি পছন্দ হয় না, তাড়াশে বাড়ি করছে। তাড়াশে বাড়ি করে টেকার গরম করে সিরাজগঞ্জে বাসা করা লাগবে। সিরাজগঞ্জে বাসা করছে, করার পরে কয় না আবার টেকা যখন এত কামাই করছি কোটি, ঢাকাতে একটা বাসা করি। ঢাকাতে একটা বাসা করছে, করার পরে জনগণকে বলতেছে ভাই আমার জীবন সার্থক রে, আর কোনো টেনশন নাই, ঢাকাত বাসা করছে। এখন মাই করি না ঢাকাত যাচ্ছে, এই যে বাসা ছয়তলা বাসা কাল চকচক করতেছে, টাইস টুইস লাগাচ্ছে। এখন গাড়ির থেকে নামে দিয়ে বাসার দিকে পা দিছে, আজরাইল সামনে দাঁড়ায় বলতেছে চ যাই, চ যাই। তখন বলতেছে তুই কে ভাই? বলে আমার নাম আজরাইল রে। হায় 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 হায়। আল্লাহ বলেছেন কোরআনে, আল্লাহ বলেছেন আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতি আহাদাকুমুল মাউত ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব। আজরাইল, এত তাড়াতাড়ি আমার মৃত্যু হবে আমি খেয়ালই করিনি ভাই, আমি খালি দুনিয়াত বাড়ি বানাচ্ছি রে। আজরাইল বলে পাগলা রে, তুই যদি দুনিয়াতে বাড়ি না বানা, তুই সম্পদের পাগল না হয়ে যদি আল্লাহর পাগল হতি, আল্লাহ তোকে জান্নাতে বাড়ি বানায় দিত। ধরে কান সুবহানাল্লাহ। দুনিয়াতে বাড়ি বানালি কিন্তু তোর তোর ভাগ্য নাই রে, তুই খালি দৌড়াদৌড়ি করছিস, তুই জানিস না মুসাফির। এই পাগলা তুই জানিস না মুসাফির, তুই এসেছিস যাওয়ার টিকিট কেটে, তুই রিটার্ন টিকিট কাটছিস, তোর মনে নাই তোকে যাওয়া লাগবে, সো এখন যাই। তখন বলতেছে ভাই আজরাইল, খালি একটা বছর আমার টাইম দাও ভাই, এই বাড়িঘর সব বাদ দিয়ে কাকরাইল মসজিদে ঢুকবো, এই বাড়িঘর সব বাদ দিয়ে মসজিদ ঢুকবো ভাই, খালি নামাজ খালি নামাজ, খালি একটা বছর সময় দাও। তখন আজরাইল বাম হাতে মারবি সব, সময় দেওয়ার মালিক আমি। ওয়াল আসর, আল্লাহ সময়ের কসম করে বলতেছেন, তোমাকে যে সময় দিয়েছি সেই সময়ের তুমি দাম দাও, সেই সময়ের তুমি গুরুত্ব দাও। আজকে যে দিন আমাদের হায়াত থেকে চলে গেছে, আজকে যে রাত আমাদের হায়াত থেকে চলে গেছে, আমরা প্রত্যেকটা ধাপে ধাপে সূর্য উদয় থেকে সূর্য অস্তের দিকে চলে যাচ্ছি। খেয়াল করে দেখেন, আমার হায়াত আজকের দিন আছে, আজকের দিন আছে, আজকে রাত থাকবে, তাহলে আমার পঞ্চাশ বছর হায়াতের, একশো বছর হায়াতের, ষাট বছর হায়াতের আমি তো একটা দিন শেষ করে দিলাম। এই জন্য আল্লাহ সময়ের কসম করে বলতেছে, সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। মেয়েদের জন্য পর্দা। আলী বললেন থাম, তুই তো বাইরে খেলাধুলা করতেছিলি বাবা, তুই কেন তোর মায়ের ঘরের দরজায়? হোসেন বলতেছে আব্বু কতগুলো মেয়ে মানুষ আমার মায়ের সঙ্গে দেখা করবে তো, তা আমি একটু মায়ের কাছে যাই, মা এখন দেখা করার জন্য দরজা খোলার হুকুম দিবে কেনা সেই হুকুম নেওয়ার জন্য ঢুকতেছি। আলী বলতেছেন তোর বয়স কত?
তো হোসেন বলতেছে আমার বয়স কত আপনি ভালো জানেন। আলী বলতেছে এই জন্যই তোকে থামাইছি, কারণ তোর বর্তমান যে বয়স চলতেছে এই বয়সে তুই তোর মায়ের ঘরে ঢুকতে গেলে অনুমতি লাগবে। এই বয়সে তুই যে মায়ের ঘরে ঢুকতেছিস দৌড়ে, তোর অনুমতি নেওয়া লাগবে পাগলা। মেয়েদের জন্য অনুমতি নেওয়ার আগে তোর অনুমতি নেওয়া লাগবে যে তোর মা তোকে ঢুকতে দিবে কিনা। কারণ এখন তোর যে বয়স হয়েছে এই বয়সে ইচ্ছা মতো মায়ের ঘরে ঢোকা যাবে না। ইচ্ছা মতো মায়ের ঘরে ছেলে যখন তখন মায়ের ঘরে ঢুকতে পারবে না। ছেলে যখন বয়স হবে তখন ইচ্ছা মতো মায়ের ঘরে ঢুকতে পারবে না। আবার মেয়ে যখন বড় হবে বাবা ইচ্ছা মতো মেয়ের ঘরে ঢুকতে পারবে না। আমি আমার তিনটা মেয়ে, আমার তো ছেলে নাই, আমার মেয়েরা যেন কষ্ট না পায়, কোনোদিন যেন বলতে না পারে ছেলে হয়নি বলে বাবা আমাকে ঘৃণা করছে, ভালোবাসেনি। এই জন্য আমি তিনটা মেয়েকে তিন বছর করে, কয় বছর? তিন বছর করে আমার বুকের মধ্যে ঘুম পাড়াইছি। ওর মা বলতো দোলনা কেনে, আমি দোলনা লাগবে না, আমার যে বড় বুক, এই বুকের মধ্যে আমার মেয়েদেরকে আমি ঘুম পাড় তিন বছর পর্যন্ত আমার মেয়েদেরকে আমি বুকে বুকে ঘুমাইছি, মেয়েরা যেন বলতে না পারে। এখন সেই তিনটা মেয়ে কোনো কিছু লাগলে আমাকে বলে না, ওর মাকে বলে যে আমাকে টাকা লাগবে। ওর মা এসে আমাকে বলে যে মেয়েদের টাকা লাগবে। আমি কই এই মেয়েরা আমাকে সরাসরি বলার পারে না। আমি একদিন তিনজন মেয়েকে ঘরের মধ্যে ডাকলাম, একটা ছোট, তো এই দুটারে বললাম মা তোমাকে টাকা লাগে, তোমরা আমাকে বলবা, আমাকে শরম লাগে আব্বু, শরম লাগে। তার মানে কি বোঝা গেল, যে মেয়েকে আমি বুকের মধ্যে ঘুমালাম সে মেয়ে এখন আমার কাছে আসতেই কি করে, শরম করে। জোহরের নামাজ পড়ে রাসূল কাছে ফাতেমার দরজায়, মা ফাতেমার দরজা খোলা, আমি তোমার চেহারা একটু দেখবো। ফাতেমা বলতেছে আব্বা ফেরত যান, এখন দরজা খোলা যাবে না। রাসূল ফেরত আসলেন। আসরের নামাজের পর আবার রাসূল গেলেন, ফাতেমা দরজা খোলা, আমি তোমার চেহারা একটু দেখতে চাই। ফাতেমা দরজাতে সে কান্দে আর বলে বাবা আপনি বোঝেন না, যখন তখন আমার দরজা আসেন, এমন একটা পোশাক আমার শরীরে আছে, নিচের দিকে ঢাকলে উপরে বের হয়ে যায়, উপর দিকে ঢাকলে নিচে বের হয়ে যায়। বাবা মেহেরবানি করে আপনি ফেরত যান বাবা, আমি আপনার জন্য দরজা খুলতে পারবো না। সঙ্গে সঙ্গে আল্লাহ রাসূল গায়ের চাদর টান দিলেন, ওই চাদরটা জানলা দিয়ে ফাতেমাকে দিলেন। ফাতেমা চাদর পরে রাসূলের সামনে দাঁড়ালেন। আল্লাহ রাসূল তাকায় দেখে ফাতেমা মাটির দিকে মুখ করে কাঁদতেছে। রাসূল বলে ফাতেমা কান্দিস না, তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার আমল কর। এই দুনিয়াতে আল্লাহ তোকে কষ্ট দিয়েছে, অভাব দিয়েছে, আখেরাতে আল্লাহ তোকে আটটা জান্নাত দিয়ে দিবে। দেখেন সেই হযরত আলী হোসেনকে থামাই দিয়ে ফাতেমার ঘরে ঢুকতেছেন। ছেলেকে বলতেছেন বাবা তুমি আমার কোরআন শরীফ ধরো, এটা আপনাদের জন্যে সবার জন্যই বলতেছি। চার বছরের হোসেনকে হযরত আলী বললেন কোরআন শরীফ ধরো। হোসেন বললেন দেন। ও আমিলুস সলেহা, নেক আমল। আপনার ছেলেকে যদি ভালো করতে চান মোবাইল ধরার আগে কোরআন শরীফ ধরান। জোরে কোন কি ধরান?
মোবাইল ধরার আগে, এই মোবাইল ধরার আগে এই কোরআন শরীফ ধরান। এই কোরআন শরীফ ধরবার গেলে তার এক নম্বর যোগ্যতা হলো লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহিরুন, সে স্পর্শই করতে পারবে না অপবিত্র অবস্থায় আল্লাহর কোরআন। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে আপনার বাচ্চাকে, ছোট বাচ্চাকে আপনি পবিত্র হয়ে আল্লাহর কোরআন ধরান। হযরত আলী বললেন এই কোরআন ধর, হোসাইন বললেন দেন। যেই বলছে কোরআন ধর, সঙ্গে সঙ্গে হোসাইন কি বললেন? দেন। হযরত আলী আল্লাহ শুকর আদায় করলেন, আল্লাহ তুমি আমাকে এমন সন্তান দান করেছো যারা জন্মসূত্রে পবিত্র হয়ে জন্ম নিয়েছে। ধরে কোন সুবহানাল্লাহ। আমরাও তো আমাদের সন্তানদের হাতে কোরআন শরীফ দিবার চাই। আপনারা কি চান? যতই আকডুম বাগডুম ঘোড়াডুম দেন, যতই আকডুম বাগডুম ঘোড়াডুম দেন, প্রাইমারি দিচ্ছেন না, মাদ্রাসা ওভারটেক করে প্রাইমারি দেন, মরে গেলে বুঝবেন। ওই যে জাফর ইকবাল মরে গেল, এক ছেলে হাফ প্যান্ট পিনতে তার চুল হলো একেবারে মাথার নিচে, একে ঘাড় মেয়ে মানুষের মতো, আর তার মেয়ে দেখা গেল মাথার চুল পপ কাটিং, মুসকে মুসকে হাসতেছে। মানে বাপ মরে গেছে, এই শালারা তো জানাজাও করে পারবি না, জানাজা দোয়াও জানে না, কিন্তু একজন হুজুর পড়ে দিল। আমি আমার বাবার জানাজা করছি, অনেক মুসল্লি আমাকে বলতেছে হুজুর আপনি বহুদিন তো জানাজা করছেন, আপনার জানাজা পাঁচ সাত মিনিটই শেষ হয়, তো আপনার বাবার জানাজা আধ ঘন্টা লাগলো কেন? আমি বললাম বাবাকে সামনে, বাবার লাশ সামনে নিয়ে আমি খালি দোয়া পড়িনি, বাবা আমাকে কি জন্য মাদ্রাসায় পড়ালো, কেন মাদ্রাসায় পড়ালো, কেন কোরআন দিল, আজ আমি এত বড় বক্তা হলাম, এই অনেকগুলো কথা আমার মনের মধ্যে এসে চোখ দিয়ে পানি পড়েছে। আমি সানা পড়েছি, আমি দর্শক পড়েছি, আমি দোয়া পড়েছি, আমার চোখ দিয়ে পানি পড়তেছে। আল্লাহ অবশ্যই বলছে ফেরেশতা, এই হুজুর বহু মানুষের জানাজা করছে, কান্দেনি, তো এইটার কান্দে কেন? আল্লাহ বলছে তোর বাপ মা নাই তো বুঝবি কেমনে, এর আর বাবা মারা গেছে রে, সন্তান জানাজায় চোখের পানি বের করে কান্দে, চোখের পানির সাথে সাথে বাপের জীবনের গুনাহ আল্লাহ মাফ করে দেয়। তাহলে আপনি কি চান না যে আপনার একটা সন্তান আপনার জানাজা পড়াক? আপনি কি চাবেন না আপনি একজন বাবা হিসাবে আপনার চাওয়া দরকার যে আমার সন্তান আমার জানাজা পড়াক, আমার সন্তান আমার লাশ কবরে নামাক, আমার সন্তান আমার জন্য দোয়া করুক? এটা তো প্রত্যেকটা বাবার চাওয়া। আলী তার সন্তানের হাতে কোরআন শরীফ দিয়ে ফাতেমার ঘরের দরজা খুললেন, কারণ স্বামীর জন্য বউয়ের ঘরে দরজা খুলতে কোনো অনুমতি লাগে না, বাবার লাগে মেয়ে বড় হলে, মায়ের জন্য ছেলে বড় হলে অনুমতি লাগে, কিন্তু স্বামী বউয়ের ঘরে ঢুকতে কোনো অনুমতি লাগে না। লাগবে? কেন লাগবে না? আল্লাহ কোরআনে বলেছেন হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না। স্বামী হলো বিবির পোশাক, বিবি হলো স্বামীর পোশাক। দরকার হলে এক পোশাকের মধ্যে দুইজন থাকবে, স্বামী স্ত্রীর কোনো পর্দা লাগবে না, স্বামী স্ত্রীর কোনো হুকুম লাগবে না। হযরত আলী দরজা খুললেন, দরজা খুলে তাকায় দেখেন ফাতেমা বাম হাতে জাতা ঘুরায় আর ডান হাতে আল্লাহর কোরআন তেলাওয়াত করতেছে। সুবহানাল্লাহ।